এসআইআরটা কি সংক্ষেপে বুঝবেন। প্রত্যেকটা মানুষ যারা বসবাস করছেন তারা কোথাও না কোথাও ঘর আছে, তাদের বাসস্থান আছে। আপনারা কোনো একটা নির্দিষ্ট জমির উপরে বসবাস করছেন, সেই জমিটার আপনাদের কাছে নির্দিষ্ট একটা দলিল আছে, যেটা আপনার একটা প্রমাণপত্র যে ওই জমিটা আপনার। কিন্তু সরকার কি করে জানবে যে জমিটা সরকারের, মানে আপনার? সরকারি খাতায় সেই জমিটার রেকর্ড থাকতে হবে, ঠিক তো? তাহলে আপনার পাড়ায়, আপনার এলাকায় যে লোকগুলো বসবাস করছে, যারা আছে দীর্ঘদিন ধরে, তারা আপনার পাড়ার লোক কিনা সরকার কি করে জানবে? সরকারের একটা খাতা দরকার, সেই খাতায় তাদের নাম থাকবে, তাদের ঠিকানা থাকবে, তাদের বাবা মার নাম থাকবে, তাদের নির্দিষ্ট নামে একটা ভোটার কার্ড থাকবে। আপনারা জানেন বিগত দু হাজার দুই সালে SIR হয়েছিল। সরকারের একটা এটা প্রক্রিয়া, ভারতবর্ষ স্বাধীন উনিশশো সাতচল্লিশ সালে, তারপর থেকেই SIR কিন্তু চলছে। বিভিন্নভাবে ছ থেকে সাতবার SIR হয়েছে। সরকার বলছে যারা মৃত ভোটার তাদেরকে বাদ দেবেন। আপনি ভারতবর্ষের একজন নাগরিক, আপনার ভারতবর্ষে এক জায়গায় ভোটাধিকার থাকবে, সেই ভোটটা থাকুক, আপনাকে দু জায়গায় ভোটার হওয়ার কোনো দরকার নেই। সেই ভোটারগুলো আপনাকে বাদ দিতে হবে। আর বাদ দিতে হবে কাদের? এইখানেই মূল প্রশ্ন। বাকি কাদের বাদ দিতে হবে? বাদ দিতে হবে অন্য দেশ থেকে রাতারাতি এসে আপনার বাড়ির পাশে বাবা মা মৃত অন্য কাউকে বাবা মা সাজিয়ে যারা আপনার পাড়ায় এসে বসবাস করছে, সরকার আপনাকে যে ফেসিলিটিগুলো দেয়, আপনাকে যে রেশন দেয়, সেই রেশনে ভাগ বসাচ্ছে, আপনার নামে অ্যালট হয়ে যাওয়া প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর বাড়ির সেটার উপরে যে অধিকার নিয়ে নিচ্ছে, তাদের জন্য কিন্তু সরকার এই প্রক্রিয়াটা করছে। তাহলে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, তারা এদেশে এসছে কি করে ভোটার হলো? দেখুন, আমরা সবাই জানি তারা কি করে ভোটার হচ্ছে। ভোটার হওয়ার কারণ কি? ভোটার হওয়ার কারণ একটাই, আপনাদের পাড়ায় কিছু শাসক দলে তৃণমূলের কিছু নেতা আছে না, গজিয়ে ওঠা নেতা, হালি নেতা, চড়াম চড়াম করে ঘুরে বেড়ায় পাড়ার মধ্যে। তারা কি করছে? বাইরে থেকে রাতের অন্ধকারে যে লোকগুলো আপনার পাড়ায়, আপনার গ্রামে, আপনার এলাকায় এসে বসবাস করছে, তাদেরকে বলছে হ্যাঁ তুমি টাকা দাও, তোমাকে আমরা ভোটার লিস্টের ব্যবস্থা করে দেবো। কিন্তু ভোটার তো সরাসরি হওয়া যায় না। ভোটার হতে গেলে কি কি লাগে? ভোটার হতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে আপনার পঞ্চায়েত এলাকার যে পঞ্চায়েত, তার একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগে যে এলাকায় বসবাস করছে দীর্ঘদিন ধরে, আমি এনাকে চিনি জানি। সেই সার্টিফিকেটটাকে টাকার বিনিময়ে দিচ্ছে। তারপর কি বলছে? দাও আবার টাকা দাও। দ্বিতীয়বার টাকা নিচ্ছে। দ্বিতীয়বার টাকা নিয়ে কি বলছে? আপনাকে রেশন কার্ড করে দেবো। আবার টাকা নিচ্ছে, টাকা নিয়ে রেশন কার্ড বানিয়ে দিচ্ছে।
দ্বিতীয়বার রেশন কার্ড বানানোর পরে বলছে এইবার তোমাদের সুযোগ হয়ে গেছে, তোমরা এবার আধার কার্ডের জন্য এবার প্রস্তুত হও, আবার টাকা দাও। তিন নম্বর বার টাকা দিচ্ছে, আধার কার্ড তৈরি করছে। বাবা মা মৃত অন্য কাউকে বাবা মা সাজিয়ে তার আধার কার্ড তৈরি করছে। আধার কার্ড তৈরি হয়ে যাওয়ার পরে তারা কি করছে? ভোটার কার্ড তৈরি করছে। যখন একটা মানুষ আপনার দেশের, এই দেশের ভোটার হয়ে যাবে, সে কিন্তু আপনার প্রত্যেকটা জিনিসের কিন্তু ভাগ বসাচ্ছে। বন্ধু, ঠান্ডা মাথায় বুঝুন, যারা মাতামাতি করছেন, যারা লাফালাফি করছেন, করে লাভ নেই, আটকাতে পারবেন না। আজকে লাস্ট ডেট ছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে, মাত্র এক সপ্তাহের জন্য আপনাদের সুবিধার্থে বাড়িয়ে দেওয়া হয়েছে, এগারো তারিখে শেষ হয়ে যাবে। মমতা ব্যানার্জি অনেক কিছু বলেছেন, ওনার ওনার ভাইপো, এই চড়ে পাকা ভাইপো অনেক কিছু বলেছেন, কেউ কিছু করতে পারেনি। আজকে বিকালে হঠাৎ করে খবরে শুনলাম ওনার ভাইপো বিদেশে কেটে পড়েছে, নেই। আপনারা ওনাদের কথায় পা দেবেন না, ওনাদের কথায় নাচবেন না। সরকার, আপনার দেশের সরকার, আপনারা যাকে নির্বাচিত করেছেন, আপনাদের প্রত্যেকটা মানুষের প্রতি কেন্দ্র সরকার দায়বদ্ধ। নরেন্দ্র মোদীজি আপনাদের প্রত্যেকটা মানুষের প্রতি দায়বদ্ধ, আপনাদের সুরক্ষার জন্য দায়বদ্ধ। তাই আপনাদেরকে বুঝতে হবে উনি কি চান। যারা এসআইআর এর বিরোধিতা করছেন, কেন করছেন আপনারা জানেন তো, আপনাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, রুজি রুটি বন্ধ হয়ে যাবে। কারণ তৃণমূলের নেতাদের রুজি রুটি একটাই কারণ, তারা তৃণমূল করে, তাই হলো, এ বাদে তো তাদের রুজি রুটি নেই। তাহলে আপনারা এই জিনিসটা কিন্তু ওয়াকিবল হন। অনেক জায়গায় দেখছিলাম দু হাজার দুশো আটটা বুথে, কালকের পরশু দিনের খবর, কোনো নাকি মৃতই নেই, কোনো মৃত ভোটার নেই। বিগত পঁচিশ বছর ধরে নাকি ওখানে কোনো লোক মারাই যায়নি, কোনো কোনো লোক নাকি ওখান থেকে ভোটার কাটিয়ে অন্য কোথাও চলেও যায়নি, সবাই নাকি বেঁচে আছে। আমরাও চিন্তা ভাবনা করছিলাম, আমার মারও বয়স হয়েছে, ওই বুথে যদি ভোটার করে দেওয়া যেত তাহলে আমার মা দীর্ঘজীবী হতো, সবাই দীর্ঘজীবী হয়ে যেত। বলুন তো বন্ধু, এটা কোনোদিন সম্ভব যে একটা বুথে কুড়ি থেকে পঁচিশ বছর সেই বুথে কোনো লোক মারা যায়নি? দু হাজার দুশো আটটা বুথ এরকম করে শনাক্ত করেছে নির্বাচন কমিশন, তারপরে চাপ দিয়েছে সেখানকার অবজারভারদের, চাপ দিয়ে বলেছে তোমরা কিন্তু শুধরে যাও, ঠিক করে কাজ করো। তারপর কি দেখলাম, আস্তে করে সেখান থেকে চলে আসলো মাত্র দুশো একত্রিশটা বুথ, তারপর সেখান থেকে মাত্র চলে আসলো তেইশটা বুথ। আবার বলা হয়েছে আপনারা সাবধানে কাজ করুন। আর আপনাদের পাড়ায় যারা বিএলওতে কাজ করছেন, এই ঘোজা এলাকায় যারা বিএলওতে কাজ করছেন, যারা সরকারের প্রতিনিধি, যাদের কাজ এটা, তারা যদি ভেবে থাকেন আমরা তৃণমূলের দালালি করব, দালালি করে সব ভোটগুলো রেখে দেবো, আমরা কোনো মৃত ভোটার কাটবো না, অন্য কোনো ভোটার কাটবো না, ভুয়ো ভোট কাটবো না, সাবধান, চাকরিটা কিন্তু চলে যেতে পারে যখন তখন।
দেখছেন না কি হচ্ছে চারিদিকে? আপনাদের উপরে যদি নির্বাচন কমিশনের একবার লাল কালি লেগে যায় কি কি হতে পারে শুনে রাখুন মন দিয়ে বিএলও সাহেবরা। যদি ভাবেন তৃণমূল নেতাদের বাঁচাবেন, প্রথমে যেটা বন্ধ হবে সেটা হচ্ছে আপনার পেনশন বন্ধ হবে, দ্বিতীয় যাত্রায় আপনার গ্র্যাচুইটি, আপনার পিএফ বন্ধ হবে, তারপরের যাত্রা আপনার চাকরি যাবে, শেষ পর্যন্ত আপনাকে কম করে সাত বছর থেকে এক বছরের জেল হবে, সশ্রম কারাদণ্ড হবে কিন্তু। হ্যালো ভাই, এটা ঠিক হ্যালো, আপনারা কিন্তু ভালো করে ভাবুন, কারণ আপনারা কাজ করছেন নির্বাচন কমিশনের আন্ডারে, তৃণমূলের আন্ডারে নয়, আপনার নেত্রীর আন্ডারে নয়, ওই ভাইপোর আন্ডারে নয়। তাই ভুল করে এই কাজগুলো করবেন না। চাকরি যদি সঠিকভাবে পেয়ে থাকেন সঠিকভাবে কাজ করুন। গতকালকে একটা খবর আপনারা প্রত্যেকেই দেখেছেন টিভির পর্দায়, বত্রিশ হাজারের যে চাকরি ছিল, হ্যালো হ্যালো, যে চাকরিটা ছিল সেই চাকরিটা হাইকোর্ট কিন্তু বলে দিয়েছে যে, হাইকোর্ট একটা রায় দিয়েছে, আমরা কোর্টের রায়কে সম্মান করি। হাইকোর্ট কি রায় দিয়েছে? হাইকোর্ট রায় দিয়েছে যে মানবিকতার খাতিরে আমরা এই চাকরিগুলো এখন নেব না, কাড়ব না, আমরা এই চাকরিগুলোকে আপাতত বহাল রেখে দিলাম। ভালো করে বুঝুন হাইকোর্ট কি বলছে। তৃণমূল কংগ্রেস কিন্তু অনেক লাফালাফি করছে, বলছে চাকরি যায়নি, অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে কথা বলছে, কোর্টের বিরুদ্ধে কথা বলছে। কিন্তু কোর্ট কি বলেছে? মানবিকতার খাতিরে কোর্ট কিন্তু একবারও বলেনি যে এই যে চাকরি ছাব্বিশ হাজার ছিল এর মধ্যে কোনো অবৈধ চাকরি প্রার্থী নেই। কারণ আগেও এসএসসিতে বত্রিশ হাজার চাকরি গেছে। যেহেতু ন বছর চাকরি করে ফেলেছে, মানবিকতার খাতিরে সরকার বলছে আপাতত কাজ করুক। কিন্তু যারা কোর্টে কেসটা করেছিলেন, যারা যোগ্য চাকরি প্রার্থী, যাদের কেস চলেছিল, তারা কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে। ভাববেন না কিন্তু তাদের লড়াই শেষ হয়ে গেছে, তাদের লড়াইটা কিন্তু শেষ হয়নি।